নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তার সাথে এটাই বলবো প্লিজ পজিটিভ থাকো। যত পজিটিভ থাকবে তত পজিটিভিটির সঙ্গে যুক্ত হতে পারবে, তত আমার এখানে নেগেটিভিটি থাকবে না, অ্যাকুরেট রিডিংটা তোমার দিতে পারবো। তো জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, 7টা কার্ড নেবো। আজকে আমি যে প্রশ্নটা রেখেছি, কিছুটা এনার্জি তোমার সাথে মিলবে, কিছুটা কার সাথে মিলবে, কিছুটা দুজনের সাথে মিলবে, যেরকম মিলবে নেবে, বাদ বাকিটুকু ছেড়ে দেবে, কারো না কারোর গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে, জোর করে কিচ্ছু ফিট করবে না। আর তার সাথে এটাই বলবো, তোমাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা, প্লিজ পাশে থেকো। চলো 7টা কার্ড নিয়ে আজকে দেখে নেবো যে এই মুহূর্তে তোমাদের পার্টনারের এনার্জি অনুভূতি কেমন তোমাকে নিয়ে, ঠিক আছে? সন্ধেবেলায় তোমার পার্টনারের এনার্জি ও অনুভূতি কেমন, সন্ধেবেলায় তোমার পার্টনারের এনার্জি অনুভূতি কেমন। যেহেতু একটা বিশেষ দিন, যেহেতু এনার্জিটা খুব সুন্দর, তো সেক্ষেত্রে এটাই দেখে নেব। তোমার পার্টনারের অনুভূতি এনার্জি কেমন সন্ধেবেলা, তার অনুভূতি তার এনার্জি কেমন তোমাকে নিয়ে, সন্ধেবেলায় তার এনার্জি অনুভূতি কেমন তোমাকে নিয়ে। প্লিজ হেল্প করো। চলো দেখিনি সন্ধেবেলা তার এনার্জি অনুভূতি কেমন। প্রোটেক্ট করা, ঠিক আছে? সন্ধ্যেবেলা তোমার পার্টনার যদি বলি এনার্জি অনুভূতি তোমাকে নিয়ে কেমন, তো তোমাকে এবং তোমাদের সম্পর্ককে তার কোথাও একটা মনে হচ্ছে প্রোটেকশনের দরকার। এবার সম্পর্কটা তোমরা বেশি ভালো করে বুঝবে যে তার কেন মনে হচ্ছে প্রোটেকশনের দরকার, নিশ্চয়ই কোনো কারণ আছে বলেই মনে হচ্ছে। সম্পর্ককে তখনই প্রোটেক্ট করতে চায় সম্পর্কটা যখন মানুষের কাছে দামি হয়, যখন সম্পর্কটা নিয়ে মানুষ চিন্তা করে তখনই প্রোটেকশনের কথা মাথায় আসে, নাহলে তো এমনি কিছুই মাথায় আসে না। তো এখানে তোমার পার্টনার যদি বলি এই মুহূর্তে অনুভূতি তার কেমন আছে তোমাদের সম্পর্ককে নিয়ে, তোমাকে নিয়ে, তো অতি অবশ্যই সে তোমাকে প্রোটেক্ট করতে চায়, তোমাদের সম্পর্কটাকে প্রোটেক্ট করতে চায়, সে প্রোটেকশন দিতে চায়। এখানে কারোর সান এনার্জি হতে পারে, কারোর মঙ্গল খুব স্ট্রং, কারোর মঙ্গল খুব পজিটিভ হতে পারে, আর জেদ রাগ ইগো একটু থাকতেই পারে, একটু আমিত্ব ব্যাপারটাও থাকতে পারে। কিন্তু যদি সবটা নিয়ে দেখি তো মানুষ হিসেবে কিন্তু সে ভালো। যেহেতু মাস্কুলাইন এনার্জি একটু বেশি, তো সেখানে এগুলো তো থাকবেই, স্বাভাবিকভাবে মাস্কুলাইন বেশি হলেই এগুলো একটু বেশি থাকে। কিন্তু ওই যে বললাম, যদি মানুষ হিসেবে দেখি তো অতি অবশ্যই সে একজন ভালো মানুষের মধ্যেই পড়ে, যে খুব ভালো প্রোভাইডার, যে খুব ভালো প্রোটেক্ট করতে পারে, যে পাশে থাকলে অনেকটা ভরসাযোগ্য লাগে, ঠিক আছে? হয়তো তোমাদের সম্পর্কের মধ্যে এমন কিছু আছে যেটা তার মনে হয় যে সেটাকে প্রোটেক্ট করতে হবে। এখানে দেখো, এখানে কেউ খুব মন দিয়ে অ্যাফার্মেশন নিচ্ছ, ঠিক আছে? আর আজকে যেহেতু দিনটাও অ্যাফার্মেশনেরই, উইশ পূরণেরই, তো অতি অবশ্যই একটা এনার্জি তো থাকবেই। বেশ কিছুদিন এই এনার্জিটা আবার থাকবে। যত পারবে ভালো ভালো ম্যানিফেস্টেশন করো, ভালো ভালো কিছু স্পেল করো ছোট ছোট, যেগুলো নিজেদের উপকার হবে, ঠিক আছে? স্পেল সবসময় সেটাই করবে যেটা নিজেদের ভালো হবে। তুমি যদি কারো ভালো করতে চাও তার জন্য করতে পারো, কিন্তু কখনো অন্য কোনো চিন্তা ভাবনা না আসে। আর ম্যানিফেস্টেশন তো ফার্স্ট রুলসই হচ্ছে তোমার ভালো ভাবতে হবে। তো এখানে তোমরা হয়তো কেউ করছো, সেটা ওয়ার্ক করছে, যেহেতু তোমরা খুব মন দিয়ে করছো, হয়তো সম্পর্কের জন্যই করছো যে সম্পর্কটা যেন ভালো হয় বা কিছু। তো এখানে তোমরা যেটা চাইছো সেটা কাজ করছে, তোমাদের যেটা সময়ের সাথে সাথে সেটা কিন্তু ভালো দিকে পরিবর্তন হচ্ছে। এই মুহূর্তে বুঝতে পারছো কি পারছো না পরের কথা, তাই পজিটিভ ভাবে নিজের কাজটা করো। তুমি যত পজিটিভ ভাবে কাজটা করবে দেখবে তোমাদের সম্পর্কতে অনেক ভালো কিছু পরিবর্তন এসছে। তোমার পার্টনারেরও হতে পারে, সে হয়তো করছে, মানে ম্যানিফেস্টেশন করছে, বা হয়তো কিছু টেকনিক অ্যাপ্লাই করছে যেগুলো সবটাই পজিটিভ, বা তুমি করছো। মোট কথা সম্পর্ক ভালো করার জন্য, নিজে ভালো থাকার জন্য, সম্পর্ককে ভালো রাখার জন্য তোমাদের সম্পর্কের মধ্যে স্টেবিলিটি আসবে। যদি বলি তোমার পার্টনারের এই মুহূর্তে যেমন প্রশ্নটা রেখেছি যে তার অনুভূতি কেমন, তার ভাবনা চিন্তা কেমন, তো সে চায় স্টেবিলিটি আসুক, সে জানেও স্টেবিলিটি আসবে, সে অপেক্ষা করছে, সে ভাবছে, দেখছে যে কি করা যেতে পারে, আরো আরো কি করে ভালো করা যেতে পারে, আরো কোন ভালোটা হলে সম্পর্কটা আরো একটা এগোবে। এখানে তোমাদের খুব সুন্দর গিভিং টেক আছে, তোমরা সমান দেওয়া নেওয়া করো, সেটা অনেক বড় ব্যাপার। তো সম্পর্ক তো এই ব্যাপারগুলোতেই বাঁচে। তো তোমরাও কিন্তু একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড, তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে রুট থেকে যুক্ত। হ্যাঁ, এখানে এমন কোন সম্পর্কের সঙ্গে তোমরা ডিল করছো যেটা অলরেডি তোমরা পাস্ট লাইফের সঙ্গে ডিল করছো বা তোমাদের জীবনে সেরকম জনই এসেছে যার আসার কথা ছিল। আর এই সম্পর্কটা আস্তে আস্তে স্টেবিলিটির দিকেই যাবে। মানে যদি তোমরা লক্ষ্য করে দেখো তো সম্পর্কটা আস্তে আস্তে বরঞ্চ গভীরতা বাড়বে বা বেড়েছে বা বাড়ছে। তোমরা এখানে একে অপরের সঙ্গে কিছু শেয়ার করতে চাও, কিছু বলতে চাও, কিছু তোমরা একে অপরকে জানাতে চাও। হতে পারে তোমাদের মনের ভেতরে যে কথাগুলো আছে সেগুলো তোমরা বলতে পারো বা বলতে চাও। কেউ এখানে কারোকে হারানোর ভয় পাও, কেউ কারোর পার্টনারকে আছে যে সত্যিকারে খুব মন থেকে ভালোবাসো, যেগুলোকে বলা হয় আমাদের পিওর কানেকশন, ঠিক আছে? এরকম কোনো কানেকশন বলি যে তোমরা দেখছো, তোমরাও ভালো করে জানবে যে কানেকশনে শিকড় নেই, সেই কানেকশনের জন্য মানুষ একদমই বেশি ইনভেস্ট করবে না, খরচাও করবে না, ওই ঠিক আছে। এখানে তোমরা সবটুকু দিচ্ছ, সবটুকু করছো, মানে কি তোমরা এখানে জানো যে এটা তোমাদের সম্পর্ক, এটা তোমরাই যত্ন করে লালন পালন করে বাড়াচ্ছ, তো অবশ্যই সেখানে তোমরা তোমাদের ইনভেস্টমেন্টও আছে, আর এখান থেকেই তোমাদের অনেকটা ভালো কিছু হবে। তোমরা মাঝে মাঝে সেপারেশন হয়ে গেলে চাঁদের মতন একা ফিল করো, তার মানে কি তারা নেই? তোমার জীবনে অনেক মানুষজন আছে, বন্ধু বান্ধব তার জীবনে আছে, কিন্তু এখানে তোমরা একা ফিল করো, কারণ তোমরা যখন সেপারেটেড থাকো তো সেখানে তোমরা তোমাদের এনার্জিটা অনেকটা ভাইব্রেশনটা লো হয়ে যায়, তার জন্য তোমরা একটু একা ফিল করো। তোমাদের সম্পর্কের মধ্যে যেটা একটা তোমরা ফিল করো, তোমাদের সম্পর্কটা তো ঝগড়া হয়ে হয়ে একদম শেষের দিকে চলে আসে, যে প্রচুর ঝগড়া হলো, ঝগড়া হয়ে অনেক সমস্যা হলো, সেখান থেকে তোমরা কিন্তু আবার নতুন করে শুরুও করো, তোমাদের কিন্তু সম্পর্কটা শেষ হয়ে যায় না। এটা তোমরা ভালো করে বুঝতে পারো। তার জন্য তোমাদের কিছু মনেও হতে পারে যে কেন, কিন্তু সেটা তোমরা জানো ভালোর দিকে।
অতি অবশ্যই এখানে তোমরা কেউ তো আছো যারা ভীষণভাবে কানেক্টেড ফিল করো, কানেকশন ফিল করো, তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে ওতপ্রোতভাবে যুক্ত। তো দেখো, তোমাদের যদি সম্পর্কটা শেষের দিকেও যায়, ঝগড়া হচ্ছে, কথা নেই, হেনা তেনা অনেক কিছু হলো, আবার সেখান থেকে সুন্দর করে শুরু হয়ে যায়। না তো তুমি, না তো তোমার পার্টনার, এখানে কিন্তু তোমরা কেউই একে অপরকে ছেড়ে থাকতে পারো না। কোথাও যেন তোমার মনে হয় অনেক কিছু লস হয়ে গেছে। এরকম নয় যে তারা ছাড়া তোমাদের জীবনে কেউ নেই, না, একদমই নয়। এই কার্ডটা সেটা বলে দিয়েছি তোমাদের জীবনে অনেক কেউ আছে, কারণ দেখো একটা চাঁদ থাকা সত্ত্বেও কিন্তু অনেকগুলো তারা আছে। তো ব্যাপারটা হচ্ছে অনেক থাকার ব্যাপারটা নয় যে তোমার মতন কেউ নেই বা সে তোমাকেই চায় জীবনে, সেই জায়গাটা ফাঁকা, ঠিক আছে, সেখান থেকে তোমাদের ফাঁকা লাগে। সফলতা তো আসবেই তোমাদের, ঠিক আছে, তোমাদের সম্পর্কে সফলতা আসবেই। তবে এটা তোমরা খুব ভালো করে জানো যে তোমাদের সম্পর্কের পথটা খুব সহজ না। পাহাড়ি রাস্তা সবসময় জানো তো কোথায় বিপদ লুকিয়ে আছে আমরা জানি না। তো পাহাড়ি রাস্তা চলার একটু সমস্যা আছে। তোমাদের যে সম্পর্কটা খুব স্মুথলি চলার মতন নয়, বা তোমাদের যে ভীষণ ভাব সবসময়তেই একই রকম আছে তা তোমাদের ওঠা পড়া দেখেছো, ঠিক আছে, খাড়াই উতরাই দেখেছো, তোমরা ওঠা পড়া দেখেছো, উঠেওছো, আবার সম্পর্কতে তোমাদের সম্পর্কটা পড়েওছে। কিন্তু যেটা হয়েছে সেটা হচ্ছে তোমরা কেউ কারোকে ছাড়োনি, কেউ কারোকে সঙ্গ ছাড়োনি, তার জন্য আজকে এই সফলতাটা, আকাশ ছোঁয়া সফলতা যাকে বলে। তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে যুক্ত মন দিয়ে, তাই জন্যই তোমাদের সম্পর্কটা গ্রোথ এসছে, গ্রো করেছে। তার জন্য তোমরা দুজনেই কিন্তু সমান সাফার করেছো, আবার ইনভেস্টও করেছো। তোমার পার্টনারও অন্তত কিন্তু সেটা জানে যে তোমাদের ইনভেস্টমেন্টটা দু তরফ থেকে, সাফারিংটাও দু তরফ থেকে।
তুমি তার বন্ধ দরজাটাকে খুলতে পারো, তুমি তার মনের যে বন্ধ দরজাটা আছে, এখানে কেউ কারো তোমরা হার্ট চক্রকে ওপেন করেছো। যে কোনো কারণে মানুষের হার্ট চক্র হয়তো কিছু না কিছু কারণে বন্ধ হয়েছিল তোমার পার্টনারে বা তোমার, নয় তোমরা একে অপরের জীবনে এসে দুজনে দুজনেই মনকে অনেকটা চেঞ্জ করেছো ভালোর দিকে, বা কেউ কারো মনকে চেঞ্জ করেছো। তো সার্বিকভাবে যদি বলি যে তোমার পার্টনার এই মুহূর্তে কেমন অনুভূতি তার হচ্ছে বা কি ফিল করছে, সে তোমায় নিয়ে কি কি ভাবছে, তো সেখানে বলবো চেঞ্জ তো পজিটিভিটি এসছে। দেখো, প্রথমে সে তোমাকে প্রোটেক্ট করতে চায়, দ্বিতীয়ত তোমার জন্য ম্যানিফেস্টেশন করতে চায়, কিছু না কিছু অ্যাফার্মেশন নিয়েছে, তৃতীয়ত সে তোমার সঙ্গে সম্পর্ক স্টেবিলিটি চায়, চতুর্থ সে তোমার সঙ্গে সম্পর্কতে আরো বেশি এগোতে চায়, একে অপরের সঙ্গে তোমার যে সম্পর্ক আছে সেটা শেয়ার করতে চায় বা তোমার সাথে কিছু শেয়ার করতে চায়। তোমাদের সম্পর্কটা এখানে ডেস্টাইন কানেকশন, তো দূরত্ব যদি আসে তো ভাবও হয়, দূরত্ব তোমাদের পক্ষে নেওয়াটা খুব অসম্ভব হয়ে যায়, নিজেদেরকে ফুলফিল ভাবো না। অনেক কষ্ট করে, অনেক সাফার করে, অনেক কিছু দিয়ে, অনেক সময় দিয়ে আজকে সেই জায়গাটা এসছে যে তোমরা সেখানে নিজেদেরকে একটা জায়গা নিয়ে যেতে পারো বা প্রমাণ করতে পারো বা তোমাদের সম্পর্কটাকে এগোতে পারো। কারণ না তোমরা একে অপরের জীবনের খুশির চাবি, ঠিক আছে? তুমি তার হার্ট চক্রকে ওপেন করেছো বা সে তোমার হার্ট চক্রকে ওপেন করেছে, তার ফলে কি হয়, তোমরা একে অপরের মুখের হাসি, তোমাদের খুব পজিটিভিটি আছে এবং তোমরা এর মধ্যে যুক্ত হও। তার সাথে এটাই বলবো যে প্লিজ সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, এরমই পজিটিভ থাকো, নেগেটিভিটি থেকে দূরে থাকো, আর যতটা পারবে লাভ ভাইব্রেশন সেন্ড করো আর হিলিং এনার্জিও সেন্ড করো। তার মানে তার জন্য ভালোভাবে অ্যাফার্মেশন না, এগুলো করলেই আস্তে আস্তে হবে। তো আজকে এই পর্যন্ত। যদি আমার লিঙ্ক তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, নমস্কার।